তিল থেকে তেল হয়, এটি আমরা সবাই জানি। কিন্তু তিল থেকে কি শুধু তেলই হয়? না, তিল থেকে শুধু তেল হয় না। তিল বিভিন্ন গুণে গুণান্বিত। তিল বা সিসেম সিড মূলত এশিয়ায় জনপ্রিয়। প্রচুর fibre, protein, omega six, copper ও ম্যাঙ্গানিজের উৎস এই তিল। মনোপজ হয়েছে এমন নারীরা প্রতিদিন পঞ্চাশ গ্রাম পরিমাণ তিল খেলে হট ফ্লাশ কমে বলে প্রমাণ পাওয়া গেছে। এটি অন্ত্রের উপকারী ব্যাকটেরিয়াকে বাড়ায় ও হজমে সাহায্য করে, প্রদাহ কমাতেও উপকারী। এখন আমরা জানব তিল থেকে কি কি উপকার পাওয়া যায়। প্রতিদিন ভোরে এক চামচ কালো তিল অল্প অল্প করে মুখে দিয়ে মিহি করে চিবিয়ে যখন রসের মতো হয়ে যাবে তখন গিলে খেতে হবে। এই তিল খাওয়ার তিন ঘন্টা পর্যন্ত কিছু খাওয়া যাবে না। এভাবে তিল খাওয়ার সঙ্গে সঙ্গে তেলের মালিশও করা যায়, তাহলে রোগা থেকে স্বাস্থ্যবান হবেন, আর যারা মোটা তাদের মেদ কমে যাবে। যাদের শরীরের বৃদ্ধি কমে যায় তাদের শারীরিক বৃদ্ধির জন্য তিল খুবই উপকারী। যদি কারো মাড়ি থেকে দাঁত দুর্বল হয়ে যায়, সেক্ষেত্রে তিলের মাধ্যমে দুর্বল দাঁত মজবুত করা যায়। সর্দি, কাশি, বুকে কফ জমে যায় এ জাতীয় অসুখে কালো তিলের তেল খুবই গুরুত্বপূর্ণ। এটি সর্দি কাশির জন্য দ্রুত কাজ করে এবং ফলাফলও খুব ভালো হয়। অনেকের অকালে চুল পেকে যায় এবং দুর্বল হয়ে চুল পড়ে যায়, তাদের এই সমস্যা নিরসনে কালো তিলের প্রয়োজন। এই তিলের তেল প্রয়োগ করলে খুব উপকার পাওয়া যায়, এমনকি চুল গজাতেও সাহায্য করে। শরীরের ক্লান্তি দূর করে এবং সব ইন্দ্রিয়ের শক্তি বাড়াতে সাহায্য করে। তিলের তেল শরীরের রং উজ্জ্বল করে দেয় এবং শরীরের ছোট ছোট দোষ ত্রুটি দূর করে দেয়। এটি মাথার যন্ত্রণা কমিয়ে দেয় এবং বুদ্ধিবৃত্তিতে সহায়তা করে। তিল, যব, চিনি চূর্ণ করে মধুর সঙ্গে মিশিয়ে খেলে যাদের বাচ্চা হবে অর্থাৎ সগর্ভা এবং যাদের বাচ্চা হয়েছে অর্থাৎ প্রসূতা বা প্রসূতির রক্তস্রাব বন্ধ হয়।
যেসব শিশু রাতে বিছানায় প্রসাব করে তাদের কালো তিল আর তার সঙ্গে এক টুকরা মূলো খাওয়াইলে ওই বদভ্যাস দূর হয়। শরীরের পুড়ে যাওয়া জায়গায় তিল পিষিয়ে নিলে পিষে দিয়ে জলে ধোয়া ঘি ও কর্পূর মিশিয়ে প্রলেপ দিলে সুফল পাওয়া যায়। তিলের তেল গরম করে লাগালেও আশ্চর্য সুফল পাওয়া যায়। অল্প তিল আর চিনি একসঙ্গে পিষে বা কুটে নিয়ে মধু মিশিয়ে চাটালে বাচ্চাদের মল থেকে রক্ত পড়া বন্ধ হয়। তাহলে শুধু তিল থেকে যে তেলই হয় এটি নয়, তিল থেকে তেল হয়, এছাড়াও তিল থেকে বিভিন্ন উপকার পাওয়া যায়। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ।